আজকের ব্লগটা শুরু করলাম একদম বিছানা থেকে। দেখো এই সবে ঘুম ভাঙলো, আর ঘুম ভেঙেই তারপরে হাত চলে গেল ফোনের কাছে। আর ফোনের কাছে যাওয়ার পরেই তো ক্যামেরাটা অন করলাম, আর ক্যামেরা অন করেই তোমাদের সামনে চলে আসলাম। এই সবে জাস্ট ঘুম ভাঙলো, দেখো এখনও বিছানার কি অবস্থা, মশারি টশারি টানানো রয়েছে। শীতকালে আমরা কিন্তু মশারি টানিয়েই ঘুমাই, কেন? কারণ চারিদিকে মশার উৎপাত প্রচণ্ড, তো ওই জন্য মশারি টানিয়ে আমাদের ঘুমোতে হয়।
গুড মর্নিং সবাইকে। এই সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30। মা উঠেছে অনেকক্ষণ হয়েছে, আমি শুয়েই ছিলাম। আর মা উঠলো, উঠে মানে উঠেছে তো অনেকক্ষণ হয়েছে, আমাকে উঠে বললো যে তাড়াতাড়ি ওঠ, উঠে পড়, আর আমার আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, এখন এসে কিন্তু আমার এই বিছানা গোছানোর পালা। এটা কিন্তু আমি ডেলি কা ডেলি করে থাকি। কাজটা কিন্তু মা করে না, এটা আমাকে দিয়েই করতে হয়, আমি করি। আর মা এমনি তো ঘরের সমস্ত কাজ বাজ করে, এই কাজটা আমাকেই করতে হয়, মানে বিছানা গোছানো আর বিছানা মানে করা আর বিছানা তোলা, দুটো কাজই আমার। আর যেহেতু আমরা দুপুরবেলা একটুখানি ঘুমোই, তো সেই সময় বিছানাটা করে রাখি। আর সন্ধ্যাবেলায় বিছানা তুলতে হয় না, কারণ কেন কি মা আবার সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়ে, মানে সারাদিন জেগে থেকে থাকে, বিকেলবেলা তো ঘুমোয় না, সেই সন্ধ্যাবেলা 7টার পর থেকে যে শোয় আর ওঠে সেই 8:30 9টার সময়। এই ঘুমের সময়টা যদি মাকে ডিস্টার্ব করা হয়, মা কিন্তু ভীষণ রেগে যায়। ভীষণ রেগে যায় বলতে সবাইকেই বকাবকি শুরু করে দেয়, কেন কি সারাদিন তো ঘুমোয় না, তো ওই টাইমটুকু উনি ঘুমোয়, তো ওই জন্য আমরা কেউ আর ডিস্টার্বও করি না।
দেখো আমি পুরো রেডি হয়ে গেছি গাইস, এখন হচ্ছে বেরোবো। এখন বাজে হচ্ছে 10টা, আর আমাদের এখানে একটা লালগোলা রয়েছে, ওই লালগোলাটাই যাব। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, মিস করলে কিন্তু একদম চলবে না। একদম আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, এখনও মানে কুয়াশা কুয়াশা কাটেনি। প্রথমে ভেবেছিলাম যে মানে একটা নর্মাল ড্রেস পরে চলে যাবো, তারপর ভাবলাম যে না, নর্মাল ড্রেস পরে যাওয়া যাবে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য আবার একটা সোয়েটারটা চাপিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওমা বলছি আমার একটা পার্সেল আসতে পারে, বুঝতে পারলা? হ্যাঁ। যদি পার্সেলটা আসে ফোন করবো, রিসিভ করবা, টাকা পয়সা দেওয়া আছে সব, খুলবা না কিন্তু পার্সেলটা। ওমা আসছি। কোন জুতোটা পরবো গো?
আমাকে কি দিয়েছে?
কি দিয়েছে?
এই দেখ, কত বলতো?
কে দিয়েছে এটা?
মামা।
দেখা, টাকা দিয়েছে। টাকা দিয়েছে মামা। কি খাবি তাহলে এটা দিয়ে? দাদাকে দেখাস না।
এটা কত টাকা বল না।
ক টাকা দিয়েছে?
এটা দেখ না, তুই বল না। হ্যাঁ, তুই 10 টাকা।
তুই দেখে বল। 10 টাকা?
হ্যাঁ।
ভালো হয়েছে। মামাকে বল, ভাই দাদাকে বলবি না কিন্তু।
বাবা,
চারিদিকে চোখ কান খোলা রাখবি, আশেপাশে কে থাকে না থাকে।
চোখ কান খোলা রাখতে বলেছে মা। বাড়ি থেকে তাড়াহুড়ো করে সাইকেল চালিয়ে চলে আসলাম আমাদের স্টেশনে, কেন কি ট্রেনের টাইম হয়ে গেছিলো। তো তারপরে স্টেশনে এসে দেখছি কি ট্রেনের কোনো পাত্তা নেই, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। আর আজকের ওয়েদারটা এতটাই বাজে ওয়েদার, শীতকালেও যে এরকম ওয়েদার হয় জানতাম না। আজকে মানে এমনটা হয়ে রয়েছে যে মেঘ করে রয়েছে, বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার হয়ে রয়েছে। আর এই যে দেখো স্টেশনে এসছি, ঠান্ডা লাগছিল, বাড়ি থেকে বেরোনোর সময় ঠান্ডা লাগছিল, কিন্তু স্টেশনে আসার পরে একটু একটু গরম লাগছিল। তারপর তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম তো আমি কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়ায় এসছি, কিছু কেনাকাটা করবো না এটা কি কোনো সময় হয়? আমি কাঁচরাপাড়ায় এসছি কিছু কেনাকাটা করার জন্যই এসছি। তো ওই জন্য আমাদের নামিয়ে দিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। তারপর এই গেটটা ক্রস করে এখন যাচ্ছি হচ্ছে মার্কেটে। আর মার্কেটে গিয়ে কি কি কিনবো সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমাদের বাড়ির কাছাকাছি মার্কেট বলতে পারো কাঁচরাপাড়া মার্কেট। আমি ম্যাক্সিমাম জিনিসপত্রই সমস্ত কাঁচরাপাড়া থেকে করি। তো তারপরে ওখান থেকে চলে আসলাম জুতোর দোকানে। ফার্স্টে একটা জুতোর দোকান ছিল, তো সেখানে এখানকার জুতোগুলো না বেশ ভালো লাগে, আমার পছন্দ হয়। তো আমি মানে যত জুতোই কিনি না কেন সমস্ত জুতো এখান থেকেই কিনি। হ্যাঁ, এখানে জুতোর প্রাইসগুলো একটু কম, তো মানে কম বলতে মোটামুটি হ্যাঁ তোমার পুষিয়ে যাবে, তুমি যা নিতে চাইবে সেই রেটের মধ্যে তোমার পুষিয়ে যাবে। তো ওই জন্য আমি এখান থেকেই জুতোগুলো কেনাকাটা করি। জুতো কেন, অনেক জিনিসই আমি এখান থেকে কেনাকাটা করি। ক্ষেত্রে হয় কি, আমি যেটা চিন্তাভাবনা করে আসি সেটা আমার ক্ষেত্রে হয় না, আমার দোকানে গেলে পরে পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি এসছিলাম হচ্ছে একটা অন্যরকম শু নেওয়ার জন্য, শু বলবো না, ওটা হচ্ছে ফ্ল্যাট জুতো নেওয়ার জন্য। কিন্তু তারপরে আমার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল, দিয়ে বুটগুলো দেখে ভীষণ ভালো লাগলো, তো সেগুলোই নিলাম। কিন্তু কোন বুটটা নিলাম সেটা কিন্তু অবশ্যই পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি জুতো নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু একটা নয়, এখানে দুটো জুতো রয়েছে। মানে একটা দেখেছি, একটা পছন্দ হয়েছে, আর হুট করে একটা দেখেছি নিয়ে নিয়েছি। আমার ক্ষেত্রে এটাই হয় সব সময়ের জন্য। তো তারপর ওখান থেকে চলে আসলাম মলে। আর মলে এসে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, কিন্তু মলে যে এতটা টাইম ওয়েস্ট হবে আমি বুঝতে পারিনি। এটা ছিল একটা ছেলেদের সেকশন, তো সেখানে এসে এই ক্যামেরাটা এতটা বড় পেয়েছিলাম, তো ওখানে ভাবছিলাম যে বেশ একটুখানি ফটো তুলে নেওয়া যাবে। তো তারপরে চলে গেছিলাম আমাদের সেকশানে, মানে লেডিস সেকশানে। তো সেখানে গিয়ে আমি একটা আর কি এরকম হুডি টাইপের একটা ড্রেস চয়েস করছিলাম। তো কি নিয়েছি সেটাও কিন্তু পরের নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে ওখান থেকে বাড়ি যাব বলে ট্রেন ধরবো বলে চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনের কাছাকাছি এসে দেখতে পাচ্ছি যে একটা রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে খুব সুন্দর একটা বিরিয়ানি স্মেল বেরোচ্ছিলো। কিন্তু সেই সময়টা যেহেতু আমি বিরিয়ানি খাবো না, তো ওই জন্য একটা এগরোল অর্ডার করেছিলাম। আর এগরোলটা খেতে খুবই টেস্টি ছিল।
শীতকাল পড়ে গেছে, লেবু খাবো না এটা কি হয় বলো তো? শীতকালে কিন্তু লেবুটা খেতেই হবে। আর এটা কমলা লেবু সব সময় না পাওয়া গেলেও শীতকালটাতে কিন্তু পাওয়া যায়। আর আমি কমলা লেবু খেতে খুব ভালোবাসি। তো স্টেশনে না 10টা লেবু 50 টাকায় বিক্রি হচ্ছিল, তো সেই দেখে আমি 10টা লেবুই নিচ্ছিলাম। কিন্তু পরে ভাবছিলাম যে লেবুগুলো ভালো হবে না খারাপ হবে, এই একটা চিন্তাভাবনা মাথায় এসছিল। কিন্তু পরে যখন একটা লেবু ভেঙে খেয়েছিলাম না, লেবুগুলো ভালোই ছিল। কিন্তু হ্যাঁ, এখানে আমি সস্তায় লেবু পেয়ে গেছি। আর ট্রেনে ওঠার পরে যখন আমি জিজ্ঞাসা করছিলাম, সেখানে 8টা 50, কোনো সময় 6টা 50। হ্যাঁ, সেই লেবুগুলোর কোয়ালিটি আমি জানি না, বলতে পারবো না। তো ওখান থেকে ট্রেন ধরে আমি রানাঘাটে এসেছি। রানাঘাট থেকে কিন্তু আমার ট্রেন চেঞ্জ করতে হবে, কেন কি আমি শান্তিপুর লোকালে উঠেছিলাম। যেহেতু শান্তিপুর লোকালটা না ফাঁকা ছিল, তো ওই জন্য ওই ট্রেনটাতে উঠে পড়েছিলাম। আর আমার তো কৃষ্ণনগর লোকালে উঠতে হবে। আর এখানে বসে বসে বোর ফিল করছিলাম। আর জানো তো এত বৃষ্টি হচ্ছিল, কি বলবো, এই শীতকালে বৃষ্টি, সেটাই আমি ভাবছিলাম যে শীতকালেও বৃষ্টি হচ্ছে তাহলে। আর এতটা ঠান্ডা লাগছিল না। আর আমার সামনে যে ছিল তার সাথে একটু ইয়ার্কি মারছিলাম, ইয়ার্কি না মারলে ভালো লাগে বলো তো। তারপরে গল্প করতে করতে চলে আসলাম ট্রেনে করে আমাদের বাড়ির এলাকায়। মানে আমি এখন চলে এসেছি আমাদের এলাকায়। তো এলাকায় এসে দেখো এখন বাজে হচ্ছে 4টে, আর 4টের সময় মনে হচ্ছে ভোর 4টে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভীষণ ভালো থাকবে। আর শীতকালে সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও এখনও পর্যন্ত কোনো প্ল্যান হয়নি, আশা করি হবে।